আল্লাহ ওই নোয়াখালী লক্ষ্মীপুর প্রবাসী, ওমান ফেরত প্রবাসী বাহারুদ্দিন, আল্লাহ একই পরিবারের ৭টা মানুষ দুনিয়া থেকে বিদায় নিল। আল্লাহ তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দেন। যারা মারা গেছে কবর জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ তাদেরকে সমবেদনা দেওয়ার মতো ভাষা আমার জানা নাই। দয়ার আল্লাহ, আমাদের কাউকে রোড অ্যাক্সিডেন্ট কইরা মাইরেন না রে আল্লাহ, আগুনে পড়ে আমাদেরকে মাইরেন না, পানিতে ডুবে আমাদেরকে মাইরেন না। আল্লাহ আমাদের সবাইকে কুদরতি হাতে হেফাজত করে। আল্লাহ কত প্রবাসী ভাইরা কান্দে, আহারে প্রবাসীদের মনে যে কত জ্বালা গো, তুমি ছাড়া কেউ তো জানে না রে আল্লাহ। ওই নোয়াখালী ওমান ফেরত প্রবাসী বাহারুদ্দিনের মনে যে কত জ্বালা, আল্লাহ তুমি ছাড়া কেউ জানে না। আল্লাহ আজকে দেশের বাড়িতে আইসা মাও বাইচা নাই, বিবিও বাইচা নাই, কলিজা টুকরা মেয়েটাও বাইচা নাই। বাহারুদ্দিন কাম দেওয়ার বলে মেয়েটার এয়ারপোর্টে একবার কোলে নিছিলাম, ভেবেছি বাড়িতে আইসা আদর করব, আমার মেয়েটারে তো আর কোনোদিন পাবো না। হাইস গাড়ি ভরে মাইক্রো ভরে রওনা দিয়েছে এয়ারপোর্ট। এয়ারপোর্টে বাহারুদ্দিন ঠিকই এসেছে। এয়ারপোর্ট থেকে যখন গাড়িটা রওনা হয়েছে নোয়াখালীর উদ্দেশ্যে, বেগমগঞ্জে যাওয়ার পরেই হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্ট করে গাড়িটা খালের ভিতরে পড়ে গিয়েছে, পানির ভিতরে পড়ে গিয়েছে। একই পরিবারের ৭ জন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। বাহারুদ্দিন ঠিকই দুনিয়ায়, বাহারুদ্দিন ঠিকই ৩ বছর পরে প্রবাস থেকে গ্রামের বাড়িতে এসেছে। আজকে ৭টা লাশ একসাথে পাশাপাশি জানাজা হয়ে ৭টা লাশ পাশাপাশি কবরে শোয়া দিল। বাহারুদ্দিনের মেয়েটাকে যখন ওই পানির ভিতরে গাড়ি থেকে বের করতেছে, মেয়েটার দুনিয়ায় বেঁচে নাই, তার বিবিও দুনিয়ায় বেঁচে নাই, তার মাও দুনিয়ায় বেঁচে নাই, তার ভাবিও দুনিয়ায় বেঁচে নাই। এ দুনিয়া থেকে একই গাড়ির ভিতরে ৭টা লাশ কিভাবে বাহারুদ্দিন সহ্য করবে? যেই দৃশ্য দেখে আজকে বাংলাদেশের যেই মানুষ যারাই দেখেছে, মানুষত্ব বোধ যাদের ভিতরে আছে, প্রতিটা মানুষ ক্রন্দন করেছে। আমার কত প্রবাসী ভাই, নোয়াখালীর কত প্রবাসী সন্তানেরা ওই প্রবাসের বাড়িতে থাকে, কত প্রবাসী ভাই এ ভিডিও দেখে দেখে চিৎকার মেরে কান্না করতেছে। এ সমবেদনা দেওয়ার মতো ভাষা আমি শরীয়তপুরীর নাই। তবে একটা কথাই আমি বলে যাই, আল্লাহ যেন এই ৭ জনকে জান্নাতের মেহমান বানায়, সকলেই বলেন আমিন।
গাড়িটা যখন ড্রাইভার ড্রাইভ করতেছিলেন ঘুম চোখে নিয়ে, বাহারুদ্দিন ভাই বলেছিলেন, ড্রাইভার ভাই 1 ঘন্টা বিশ্রাম নেন। ড্রাইভার বলছে, না আমি চালায়া যাব। এই চোখে ঘুম নিয়ে গাড়ি চালাইতে যায়া যেটা শুনলাম যে হয়তো তার চোখ লেগে গেছে, গাড়িটা খালের ভিতরে পড়ে গেছে। আহারে, বাহারুদ্দিন যখন গ্লাস ভেঙে ওই গাড়ি থেকে বের হইছে, পানির ভিতরে সবাই গাড়িটা পানির ভিতরে ভাসতেছিল। বাহারুদ্দিন তার বিবির হাত ধরে টান মারে, বিবি বলে, না আমার সন্তান রেখে আমি বের হব না, আমার মেয়ে রেখে আমি বের হব না। বিবিও বের হয় না, তার বাবিরে বের করার জন্য চেষ্টা করে, বাবিও তার সন্তান রেখে বের হবে না। ওই দিক দিয়া তার মায়ের হাত ধরে টান মানে, মাও তার মায়ের রেখে বের হবে না। কি একটা করুণ দৃশ্য! একই পরিবারের 7টা লাশ আজকে একসাথে জানাজা হইছে, একই পরিবারের 7টা লাশ একসাথে কবরস্থ করা হইল। এ পৃথিবী থাকার জায়গা না, থাকার জায়গা না। যেই প্রবাসী ছেলেটা 3 মাস প্রবাসের বাড়িতে কাটায়া বড় আশা নিয়ে এসেছিল, সন্তানটাকে কোলে নিব, আদর করব, চুমু খাবো, এ সুখ তার কপালে আর হয় নাই। এখন শুধু চার চোখে পানি। আল্লাহ বাহারুদ্দিন ভাইরে ধৈর্য ধরার মতো তৌফিক দিয়া দাও। যখন গাড়িটা উঠাইছে, এক সাংবাদিক গাড়িটা দেখাইতেছিল, গাড়ির ভিতরে দেখতেছিলাম ছোট্ট বাচ্চাদের জুতাগুলো পরে আছে। আহারে, গাড়ির ভিতরে বিরিয়ানির প্যাকেটটা এখনো পড়ে আছে, গাড়ির ভিতরে জুসের প্যাকেটটা পড়ে আছে, চিপসের প্যাকেটটা পড়ে আছে। এ দৃশ্য তো সহ্য করার মতো না। জুতাটা গাড়ির ভিতরে পড়ে আছে, কিন্তু ওই জুতা পরনেওয়ালা বাচ্চাটার দুনিয়ায় নাই। চিপসের প্যাকেটটা পড়ে আছে, যার হাতে চিপসের প্যাকেটটা দেওয়া হয়েছিল ওই মানুষটা আর দুনিয়ায় বেঁচে নাই। এ দৃশ্য সহ্য করার মতো না। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদের কষ্ট তুমি দূর করো। আল্লাহ আসমানি জমিনি সমস্ত রকম বালা মুসিবত থেকে, রোড অ্যাক্সিডেন্ট থেকে, আগুনে পোড়া থেকে, পানিতে ডুবা আমাদের কাউকে তুমি মাইরো না। আমাদের সবাইকে তোমার কুদরতি হাত দিয়ে হেফাজত করো। সকলেই বলো আমিন। আমরা সবাই মাদ্রাসাতুল মুনির আল ইসলামী এই পরিবারের পক্ষ থেকে আমার এই মাদ্রাসার কোরআনের পাখিদেরকে নিয়ে আমার এই নাবালেক বাচ্চাদের চোখের পানি আল্লাহ তোমার আরশে আজিমে তুমি কবুল করে নাও। এস নাবালেক বাচ্চাদের চোখের পানির খাতিরে আল্লাহ বাহারুদ্দিন বাইরে ধৈর্য ধরার তৌফিক দাও। আল্লাহ আমার এই নোয়াখালী প্রবাসী ভাই যে পরিবারের 7টা মানুষ দুনিয়া থেকে বিদায় নিল, আল্লাহ তাদের সবাইকে ধৈর্য ধরার তৌফিক দাও। যারা মারা গিয়েছে কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। সকলেই বলো আমিন, আরো জোরে বলো আমিন। আমরা 2 মিনিট দোয়া করব তাদের জন্য, এরপর ইনশাআল্লাহ তোমাদের আলোচনা চলবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। গুনার বোঝা মাথায় লইয়া মোলা কান্দেছি, গুনার বোঝা মাথায় লইয়া মোলা কান্দেছি। দয়ার আল্লাহ, একটা বার তাকায় দেখেন এই কোরআনের পাখিদের দিকে, নাবালেক বাচ্চাগুলা হাত উঠায় কান্দে। আল্লাহ, ওই নোয়াখালী লক্ষ্মীপুর প্রবাসী, ওমান ফেরত প্রবাসী বাহারুদ্দিন, আল্লাহ একই পরিবারের ৭টা মানুষ দুনিয়া থেকে বিদায় নিল। আল্লাহ তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দেন। যারা মারা গেছে কবর জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ তাদেরকে সমবেদনা দেওয়ার মতো ভাষা আমার জানা নাই। দয়ার আল্লাহ, আমাদের কাউকে রোড অ্যাক্সিডেন্ট কইরা মাইরেন না রে আল্লাহ, আগুনে পড়ে আমাদেরকে মাইরেন না, পানিতে ডুবে আমাদেরকে মাইরেন না। আল্লাহ আমাদের সবাইকে কুদরতি হাতে হেফাজত করে। আল্লাহ কত প্রবাসী ভাইরা কান্দে, আহারে প্রবাসীদের মনে যে কত জ্বালা গো, তুমি ছাড়া কেউ তো জানে না রে আল্লাহ। ওই নোয়াখালী ওমান ফেরত প্রবাসী বাহারুদ্দিনের মনে যে কত জ্বালা, আল্লাহ তুমি ছাড়া কেউ জানে না। আল্লাহ আজকে দেশের বাড়িতে আইসা মাও বাইচা নাই, বিবিও বাইচা নাই, কলিজা টুকরা মেয়েটাও বাইচা নাই। বাহারুদ্দিন কাম দেওয়ার বলে মেয়েটার এয়ারপোর্টে একবার কোলে নিছিলাম, ভেবেছি বাড়িতে আইসা আদর করব, আমার মেয়েটারে তো আর কোনোদিন পাবো না। আল্লাহ যারা এরকম বাবা হারাইছে, আল্লাহ তাকা দেখো কত এতিম কান্দে। আল্লাহ অনেকের বাবা নাই, মাও নাই, মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ মালয়েশিয়া প্রবাসী ইসমাইল ভাই দোয়া চাইছে, ইসমাইল ভাইরে সুস্থ করে দাও। ইতালি প্রবাসী আরিফ ভাই দোয়া চাইছে, আরিফেরে তুমি সুস্থ করে দাও, ওর মায়েরে তুমি কবুল করে নাও। আল্লাহ নিজাম ভাই শাহানশাহ ভাইরে কবুল করে নাও। আল্লাহ আগামী 24 তারিখ ওমরায় যাওয়ার নিয়ত করছি, কবুল করে নাও। মদিনা না দেখা কবরে নিও না রে আল্লাহ, আল্লাহ হজ না করে কবরে নিও না। আল্লাহ রিপন বাইরে কবুল করে নাও। আমাদের ছাত্রদেরকে যুগশ্রেষ্ঠ আলেম বানায় দাও।
আল্লাহ সামনে মাদ্রাসার পরীক্ষা, প্রতিটা ছাত্র পরীক্ষা ভালো ফলাফল করতে পারে, কবুল করে নাও। আল্লাহ সকলের মেধা শক্তি বাড়ায় দাও, জেহেন যাকাত বাড়ায় দাও, যত হাজত আছে গাইবি খাজানা থেকে পুরা করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।